চৈত্র সেল উপলক্ষে কিন্তু বেশ কিছু অফার চলছে। কি অফার চলছে চৈত্র সেল উপলক্ষে?
আমাদের কিন্তু এখানে যে অফারটা চলছে সেখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ten to fifty percent discount, আর কিছু প্রোডাক্টে কিন্তু ফিফটি পার্সেন্ট থেকে বেশিও ডিসকাউন্ট আছে।
Keya Seth Exclusive কিন্তু টুয়েলভ নাইনটি নাইন থেকে লেহেঙ্গা শুরু। আচ্ছা, এখানে শাড়ি স্টার্টিং প্রাইস কি আছে?
আমাদের শাড়ি শুরু হয় হচ্ছে দুশো চল্লিশ টাকা থেকে কিন্তু শুরু।
দুশো চল্লিশ টাকা থেকে শাড়ি শুরু।
এটা প্রাইস পড়বে হচ্ছে অ্যারাউন্ড টু থাউজেন্ড। আমাদের কিন্তু punjabi ফোর নাইনটি নাইন থেকে শুরু। আমরা almost more than two thousand piece শুধু ট্রিপল নাইনে এরকম নানা রকমের ডিজাইনের উপর সেল করেছি। কি দিচ্ছি।
ওয়ান টু ডাবল নাইনেও কিন্তু বেনারসি Keya Seth Exclusive পাওয়া যায়। আমি কিন্তু এটা একদম মানে আইডিয়াই ছিল না আমার। ট্রিপল নাইনে কিন্তু অফারটা একদম পুরো ধামাকা অফার চলছে। হাই ফ্রেন্ডস, চলে এসেছি আরো একটা নতুন ইনফরমেটিভ ব্লগ নিয়ে। আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি Keya Seth Exclusive। আজকে আমি চলে এসেছি এখানে, পুরো মলটাই ঘুরে দেখব। পাঁচতলায় কিন্তু পাঁচটা ফ্লোরে পাঁচ রকম ভ্যারাইটি রয়েছে। আর তার থেকে বড় একটা সারপ্রাইজ তোমাদের সঙ্গে রয়েছে আহ মিষ্টি। হাই,
হ্যালো, কেমন আছেন?
খুব ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে খুব সুন্দর লাগছে দেখতে।
আমি খুব ভালো, thank you.
আজকে আমরা জানবো bridal package সম্পর্কে, কেয়া শেঠের কি bridal package রয়েছে সেটা সম্পর্কে জানবো। আর তুমি বলো বিস্তারিত।
আমাদের এখানে কিন্তু নানা রকমের কিন্তু ব্রাইডাল প্যাকেজেস আছে, আর আমাদের bridal package শুরু হয় হতে মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে।
Four thousand nine hundred ninety nine, এটা শুনে আমি সবার প্রথমে অবাক হলাম।
হুম, হ্যাঁ।
আমাদের অনেকেরই ধারণা থাকে যে Keya Seth মানে হচ্ছে অনেক এক্সক্লুসিভ, মানে নামটা যাতে এক্সক্লুসিভ, ব্যাপারটা এক্সক্লুসিভ, তা কিন্তু নয়।
<laughs>
তোমরা শুনে নিলে চার হাজার নশো নিরানব্বই থেকে কিন্তু bridal package শুরু।
হুম, সেখানেও কিন্তু ব্রাইডাল প্যাকেজের মধ্যেও ওখানেও কিন্তু বেনারসি আছে, ছেলেদের punjabi আছে, মেয়ের জন্য আরো দুটো শাড়ি আছে, আর ছেলে আরেকটা punjabi আসছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তুমি তোমরা দেখলে আমি
ও এখনো শেষ হয়নি, এখনো সিঁদুর আলতা আছে ওর সাথে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে দেখো এই মিনিমাম রেঞ্জ থেকে তো শুরু হচ্ছে, কিন্তু আমরা সবটাই জানবো যে কি কি আরো প্যাকেজ রয়েছে।
হুম,
যেমন আমি একটা বড় প্যাকেজের কথা শুনেছি,
এখানে যেমন সেটা বললাম কি চার হাজার নশো নিরানব্বই থেকে শুরু, সবার জন্য কিন্তু আলাদা আলাদা রেঞ্জের প্যাকেজ আছে। যেমন ওইটা হচ্ছে একটা সিঙ্গেল বাড়ি, মানে নিজের বাড়ির জন্য হচ্ছে ওই প্যাকেজটা করা হয়েছে।
একদম
তারপরে হচ্ছে ন হাজার নশো নিরানব্বই টাকা, তারপরে পনেরো হাজার নশো নিরানব্বই টাকা, পঁচিশ হাজার আছে, পঞ্চাশ হাজার আছে, সেভেন্টি ফাইভ আছে, এরকম কাস্টমাইজ হ্যাঁ, যেখানে শাড়ির কোয়ান্টিটিও ইনক্রিজ হচ্ছে অ্যাজ ওয়েল অ্যাজ কোয়ালিটিও বেটার আছে।
মানে বিভিন্ন রকম কাস্টমারের জন্য বিভিন্ন রকম প্যাকেজ রাখা হয়েছে। হুম, একদমই তাই।
এখানে যেটা সাজানো আছে এইটা হচ্ছে আমাদের forty nine thousand nine hundred ninety nine, মানে পঞ্চাশ হাজার টাকার প্যাকেজ।
হুম, একটা প্যাকেজ, হ্যাঁ।
এখানে যে জিনিসগুলো দেওয়া হচ্ছে, যেমন হচ্ছে কি যে বিয়ের বেনারসিটা আছে, প্লাস ছেলের ছেলের ধুতি punjabi আছে, সেট করা আছে রিসেপশনের জন্য lehenga sherwani.
হুম, বিয়ের বেনারসি প্লাস রিসেপশনের লেহেঙ্গা, হ্যাঁ, বিয়ের দিনের জন্য হয়ে গেল, রিসেপশনের জন্য লেহেঙ্গা প্লাস sherwani,
এটা যদি কেউ চায় কি যে আমি লেহেঙ্গা নেবো না, আমি আরেকটা বেনারসি নেবো, সেটা কিন্তু কাস্টমাইজেশন হয়ে যাবে।
শাড়ি নেব, হ্যাঁ হয়ে যাবে।
তারপরে আমরা যেটা রেখেছি বাবা মা শ্বশুর শাশুড়ির জন্য পোশাক আছে, ধুতি punjabi আছে, মাশরু সিল্ক আছে ওদের জন্য, বোমকাই আছে, এই ধরনের কিন্তু ওদের পোশাকটা রাখা হয়েছে।
শ্বশুর শাশুড়িদের জন্য শাড়ি রয়েছে। হুম,
মেয়ের জন্য কিন্তু আরো চারটে শাড়ি কিন্তু এখানে রাখা হয়েছে, নানা রকমের শাড়ি যেটা তত্ত্বতে দেওয়া যেতে পারে।
হ্যাঁ, চারটে শাড়ি দেখতে পাচ্ছি। হ্যাঁ, এবার যেগুলো আমি শুনছিলাম যে এগুলো কালার চেঞ্জ হয়ে যেতে পারে,
এগুলো কালার চেঞ্জ হয়ে যাবে, ইভেন ভেরিয়েশন চেঞ্জ হয়ে চেঞ্জ হয়।
ভেরিয়েশনও চেঞ্জ হয়ে যাবে।
একটা প্রাইস আমাদের যেমন বাজেট করার সময় একটা প্রাইস ব্র্যাকেট ধরে রাখা হয়, তো সের মধ্যে চেঞ্জ করে নিতে পারে।
হ্যাঁ, একদম একদম একদম।
কেউ চারটের বদলে পাঁচটা নিতে পারে, সেইটাও কিন্তু হয়ে যায়।
আবার কেউ চারটের বদলে কমিয়ে তিনটে নিতে পারে, নিয়ে বেনারসি রেঞ্জটা একটু হাই করতে পারে।
তিনটে মানে নিয়ে ফিনিশ রেঞ্জ। হ্যাঁ, তারপরে কিন্তু এখনো শেষ হয়নি প্যাকেজ।
আচ্ছা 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 আচ্ছা,
ছেলের কিন্তু একটা পাজামা পাজামা punjabi অ্যান্ড জর্জ জ্যাকেটের সেট।
হ্যাঁ
এখানে যে অ্যাক্সেসরিজ দেওয়া হয়েছে, মানে হচ্ছে এখানে জুতো অ্যান্ড ব্যাগ, এটাও কিন্তু এই প্যাকেজের মধ্যে।
হ্যাঁ, ব্যাগ রয়েছে।
অ্যান্ড এই কসমেটিক্স এর সেটটা যেটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু আমাদের বা এই প্যাকেজের সঙ্গে আছে।
আচ্ছা, পুরো সেটটা, হুম, পুরোই প্যাকেজের সঙ্গে থাকছে।
এর মধ্যে মেকআপ আছে, ডেইলি ইউজের প্রোডাক্টস আছে।
হুম,
এখনো শেষ হয়নি।
আর আচ্ছা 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 আচ্ছা,
এইটা ছাড়া আছে হচ্ছে Keya Seth মেডি স্পা থেকে কিন্তু আমাদের প্রি ব্রাইডাল গ্রুমিং মেয়ের জন্য কিন্তু পুরো প্যাকেজ আছে, সেটা পাচ্ছে। আর মেকআপ মেকআপে কিন্তু ডিসকাউন্ট আছে।
মেকআপ, ব্রাইডাল মেকআপে ডিসকাউন্ট থাকছে।
ব্রাইড আমাদের Keya Seth ব্রাইডাল স্টুডিও থেকে কিন্তু মেকআপের ওপরে ডিসকাউন্ট আছে।
বাহ, তাহলে দেখলাম আমরা যে ব্রাইডালের জন্য কিন্তু অনেকগুলো প্যাকেজ থাকছে, মানে সেটা একদম লোয়েস্ট রেঞ্জ থেকে শুরু হয়ে বিভিন্ন রকম কাস্টমাইজ করা হয়েছে বিভিন্ন রকম কাস্টমারের জন্য প্যাকেজ গুলোকে। এবার আমরা এটা তো শুনলাম, এবার আমরা একটু ঘুরে ফিরে দেখবো, কিছু কালেকশন তো অবশ্যই দেখবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা। Keya Seth Exclusive পাঁচতলা মলের ফার্স্ট ফ্লোরটাতে কিন্তু পুরো bridal collection, আর তার বেনারসি কাউন্টারে চলে এসেছি আমরা, বেনারসি দেখবো।
আমি কিন্তু আপনার জন্য অনেকগুলো সুন্দর দেখতে দেখতে কিন্তু বেনারসি রেখেছি দেখানোর জন্য।
হ্যাঁ
যেমন এটা হচ্ছে খুব সুন্দর ডাবল টোনের ওপরে,
হ্যাঁ, ডুয়াল টোনের মধ্যে ভীষণ সুন্দর কালারটা, তাই না? আহা, দেখো,
এই দেখ,
তুমি একটু রেঞ্জটাও বলো, কারণ অনেকেরই ধারণা Keya Seth Exclusive মানে অনেক অনেক এক্সক্লুসিভ ব্যাপার স্যাপার।
এই না, এইটা কিন্তু প্রাইস হচ্ছে around four thousand five hundred এর মতন কিন্তু হচ্ছে।
ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ,
আচ্ছা, ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এখানে স্টার্টিং প্রাইস তোমাদের কি আছে?
আমাদের স্টার্টিং হচ্ছে ওয়ান টু ডাবল নাইন থেকে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি।
ওয়ান টু ডাবল নাইনেও কিন্তু বেনারসি Keya Seth Exclusive পাওয়া যায়। আমি কিন্তু এটা একদম মানে আইডিয়াই ছিল না আমার। বাহ, আচ্ছা আচ্ছা, কারণ আমি ওই তোমাদের যে four nine four triple nine এর প্যাকেজটা শুনে আমি একটু অবাক হলাম যে এখানে ফোর ট্রিপল নাইন এর প্যাকেজ পাবো আমি ভাবতে পারিনি।
এখানে যদি ওই অনুযায়ী বলা যায়, এখানে কিন্তু আমাদের শাড়ি শুরু হয় হচ্ছে মাত্র দুশো চল্লিশ টাকা দিয়ে।
আচ্ছা, টু ফর্টি থেকে শাড়ি শুরু Keya Seth Exclusive টু ফর্টি থেকে শাড়ি শুরু, মানে এটা আমি কিন্তু একদম অবাক হয়ে যাচ্ছি শুনে জাস্ট।
হ্যাঁ, এটা যেমন হচ্ছে বারোশো নিরানব্বই টাকা। একটা রেড এর মধ্যে দেখাই, যেটা অলমোস্ট ফাইভ সিক্স থাউজেন্ড এর মধ্যে আসে কন্ট্রাস্টের ওপরে।
আচ্ছা, হ্যাঁ, একটা রেড দেখি। আচ্ছা, বাহ, ভীষণ সুন্দর গো, রেড এর সাথে ব্লু কম্বিনেশনটা, তার মধ্যে মিনাকারি রয়েছে দেখতে পাচ্ছি।
এইটা দেখুন,
আমাদের অনেকেরই ধারণা ছিল যে, মানে আমার তো ধারণা ছিলই, আমি অনেকেরটা বলতে পারবো না, যে এখানে অনেক হয়তো রেঞ্জটা অনেক বেশি ব্যাপার স্যাপার হয়তো, কিন্তু এখানে এসে কিন্তু সেই ধারণাটা একদম, বাহ, এটা তো পাটলি পাল্লু রয়েছে, ভীষণ সুন্দর।
পাটলির পাটলি পাল্লুর ওপরে আছে।
আর এটা রেঞ্জটা কিরকম বললে তুমি বলো?
এইটার হচ্ছে ওই সিক্স থাউজেন্ড এর মধ্যে আছে।
সিক্স থাউজেন্ড এর মধ্যে। বাহ,
এবার একটু কয়েকটা পিওরের ওপরে দেখাই।
পিওরের ওপর দেখবো।
যেমন পিওরের ওপরে রেড দেখায়, প্রথমে একটা রেড দিয়েই শুরু করি। এটা মিনে করা হচ্ছে রেডটা, আর এটা অ্যাকচুয়ালি অনেক লোকেদের ধারণা আছে কি যে এখানেই মানে হচ্ছে সব এক্সপেন্সিভ জিনিস আছে, সবার বাজেটে নেই, সেটা কিন্তু নয়।
হুম হুম, হুম হুম হুম
মানে সবার জন্য কিন্তু এখানে ভেবে জিনিসপত্র রাখা হয়েছে।
একদমই নয়, একদমই নয়। হুম
আর শুধুমাত্র এখানে হচ্ছে শাড়ি জামা কাপড়ের রেঞ্জটা ভাবা হয়নি, তাদের সাইজও ভাবা হয়েছে, তারা কি এর সাথে ব্লাউজ করবে।
হুম
আমাদের রেডি ব্লাউজও কিন্তু প্রচুর স্টক হয়েছে, যেটা এর সাথে ম্যাচ করে বা তার জন্য কাস্টমাইজ করে কিন্তু ব্লাউজ বানিয়ে দেওয়া হয়।
ভীষণ সুন্দর এই শাড়িটা। আচ্ছা, তাহলে দেখো আমরা পাশেই দেখতে যেমন পাচ্ছি বোধহয় ব্লাউজের কিছু রয়েছে, আহ কিছু যদি আইডিয়া দেওয়া যায়।
হুম,
বাহ, বেনারসির সঙ্গে কিন্তু একদম রেডি ব্লাউজের লাইব্রেরি রয়েছে, খুব সুন্দর সুন্দর। ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন।
এগুলোর হচ্ছে অনেকগুলো হ্যান্ড ওয়ার্কের ওপরে আছি।
হ্যাঁ, মানে রেড এর সঙ্গে দেখো,
এইটা যেমন আরেকটা জাস্ট কয়েকটা ডিজাইন দেখাচ্ছি।
মানে মিক্স এন্ড ম্যাচ করে যেরকম শাড়ি যেরকম চুজ করা হবে সেরকম।
হুম, আমাদের কিন্তু পুরো ব্লাউজের লাইব্রেরি আছে, যেখান থেকে কিন্তু ওরা রেডি টু ওয়্যার ব্লাউজ কিন্তু পেয়ে যাচ্ছে।
বাহ, সমস্ত রকম শাড়ির জন্য মানে একদম গ্রাউন্ড ফ্লোরটাতে শাড়ি, আমরা পরে যাব। পাঁচটা ফ্লোরের কিন্তু পাঁচটা ফ্লোরে বিভিন্ন আইটেম গুলো রয়েছে, আমরা সবটাই ঘুরবো, অল্প অল্প করে আগে তোমাদের সাথে শেয়ার করছি।
বিভিন্ন আইটেম আছে।
আর বেনারসি দেখছিলাম যেমন, আর একটুখানি আমরা একটুখানি হাই রেঞ্জের যদি এবার একটু দেখি, আমরা তো একদম লো থেকে।
এইটা যেমন দেখালাম সেটা হচ্ছে ফিফটিন থাউজেন্ড হচ্ছে এটা প্রাইস পড়ছে, অ্যাপ্রক্স প্রাইস বলছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফিফটিন থাউজেন্ড, একদম পিওরের মধ্যে দেখলাম।
হুম, যেমন এই একটা পিওরের উপরে দেখায়, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে পড়ে।
হুম, হ্যাঁ, কম্বিনেশনটা খুব সুন্দর, তাই না? খুব রিচ একটা লুক রয়েছে।
হুম, এই বার্গেন্ডি কালার রিসেপশনের জন্য, এগুলো আশীর্বাদের জন্য কিন্তু এই কালার্স গুলো কিন্তু খুব ভালো লাগে দেখতে।
হুম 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 খুব সুন্দর।
এটা হচ্ছে যারা সিঙ্গেল কালার্স এর উপরে চাইছে, এটা পিওর কাতান সিল্কের উপরে বেনারসির মধ্যে, তারা কিন্তু এটা দেখতে পারে।
হুম, ভীষণ সুন্দর, ছোট ছোট মোটিফ রয়েছে, আঁচ আঁচলটাতে মিনেকারি কাজ রয়েছে।
হুম, এটা হালকা মিনে কাজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
আর যারা ডুয়াল টোনের মধ্যে খুঁজছো তারা কিন্তু এটা দেখতে পারে।
হুম,
ইভেন এখানে যদি চায় তারা কিন্তু কাস্টমাইজ করে আমরা কিন্তু জারদৌসি ওয়ার্ক করে দেওয়া হয়।
বাহ, এটা তো ভীষণ সুন্দর কম্বিনেশনটা, তাই না?
হুম,
এই রানী আর ব্লু এর কম্বিনেশনটা পুরো একদম এই রানীর মতোই, সত্যি রিসেপশনের জন্য ভীষণ সুন্দর।
এইটা দেখুন, এটা খুব সুন্দর ডুয়াল টোনের মধ্যে এটা পুরোটা করা হয়েছে, তার সাথে কিন্তু রানী কালারে হচ্ছে বর্ডারটা, এন্ড এটা পাটলি পাল্লুর মধ্যে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, বাহ, মিনেকারি একটা আহ পুরো পাল্লু পাটলিটা রয়েছে না, খুব সুন্দর।
এটা হচ্ছে প্লিটস এর কাজটা। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু নানা রকমের জারদৌসি বেনারসিও আছে।
জারদৌসি বেনারসি।
যারা হালকার মধ্যে জারদৌসি চাইছে, মানে ওই স্টোন চিপকানো ওয়ার্কটা চাইছে না, মানে একটুখানি বর্ডারের মধ্যে হেভি কাজ,
আচ্ছা, হুম, মানে চিরাচরিত ওই ব্যাপারটা না দিয়ে একটু ডিফারেন্ট হলো কিন্তু, হ্যাঁ, কিন্তু খুব সুন্দর শাড়িটা, ভীষণ সুন্দর।
একটু ডিফারেন্টের মধ্যে।
এই কাজটা কিন্তু ভীষণ সুন্দর, মানে ওই এক গাদা স্টোন টোন দিয়ে ওয়ার্কটা না থেকে কিন্তু হুম
হ্যাঁ, এখানে যেমন হচ্ছে বর্ডারে ওয়ার্ক করাও যেমন আছে, যারা যদি পিওর জারদৌসির মধ্যে ওয়ার্ক চাইছে সেটাও কিন্তু তারা পেয়ে যাচ্ছে।
সেটাও
আমাদের জারদৌসি মানে সেরকম ধরনের জারদৌসি শুরু হয় হচ্ছে সেভেন্টিন থাউজেন্ড থেকে। আর যদি বলে স্টোন চিপকানোর মধ্যে, সেটা কিন্তু নানা রকমের আছে, ইভেন ফাইভ থাউজেন্ড থেকেও কিন্তু সেই স্টোন চিপকানোর জারদৌসি গুলো আছে।
ওগুলো আছে,
অ্যান্ড ইভেন যারা পিওরের মধ্যে চাইছে, ফুল হ্যান্ডওয়ার্কের মধ্যে, সেটাও কিন্তু অপশনস আছে।
সেটাও কিন্তু রয়েছে। মানে সব রকম অপশনই কিন্তু রয়েছে সব রকম কাস্টমারদের জন্য। আমরা বেনারসি তো দেখলাম, এবার আমরা লেহেঙ্গা আর punjabi, sherwani এগুলো রয়েছে, দেখতে থাকবো।
punjabi দেখিনি, মেন্স ওয়্যার।
Keya Seth Exclusive এখন আমরা চলে এসেছি লেহেঙ্গার কাউন্টারে। আমরা এখন লেহেঙ্গা দেখবো। আচ্ছা, কি স্টার্টিং প্রাইস আছে লেহেঙ্গার এখানে বলো?
আমাদের লেহেঙ্গা শুরু হচ্ছে বারোশো নিরানব্বই টাকা দিয়ে।
টুয়েলভ নাইনটি নাইন থেকে লেহেঙ্গা শুরু।
হ্যাঁ,
মানে এগুলো যতই শুনছি আমি কিন্তু অবাক হচ্ছি, Keya Seth Exclusive কিন্তু টুয়েলভ নাইনটি নাইন থেকে লেহেঙ্গা শুরু। আমরা এখন দেখবো।
যেমন এই লেহেঙ্গাটা দেখুন, এটা কিন্তু খুব সুন্দর নেটের ওপরে, যে কোনো পার্টিতে বা সকালবেলা মেহেন্দিতে এই অকেশনের জন্য কিন্তু খুব সুন্দর লাগবে।
হুম, হ্যাঁ, মেহেন্দির অনুষ্ঠানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
অ্যান্ড এর সাথে যদি ছেলেদেরও আমরা কিন্তু কম্বো করে এখানে যেমন ওরা নিতে পারে সেট অনুযায়ী, যেমন এই মেন্স ওয়্যারটা দেখতে পাবেন, চিকেন কারির ওপরে কিন্তু punjabi টা রাখা হয়েছে।
হুম হুম আমরা কিন্তু এখানে সেটিং করে করে দেখানো হচ্ছে লেহেঙ্গার সঙ্গে punjabi.
এটা কিন্তু চাইলে ইন্ডিভিজুয়ালিও নিতে পারবে, আমরা জাস্ট একটা সেট দেখাচ্ছি।
হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি নয়, দেখাচ্ছি, একদমই তাই।
মেন্স ওয়্যারে যেমন হচ্ছে কি যে মেন্স ওয়্যারে punjabi র মধ্যেও নিতে পারে, ঝড় জ্যাকেটে সেট করে নিতে পারে, বা sherwani, যেরকম যেরকম যাদের পছন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
পরের আরেকটা দেখাই, এইটা দেখুন, এইটা তো খুব সুন্দর ভেলভেটের ওপরে।
বাহ, এটা তো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। হ্যাঁ
এটা অনায়াসে বিয়ে বাড়িতে যে কোনো গেস্ট যারা যাচ্ছে তারাও পড়তে পারে, ইভেন রিসেপশনে যারা একটা বাজেটের মধ্যে চাইছে তারাও কিন্তু এটা নিতে পারে।
হ্যাঁ, পড়তে পারে।
এটা প্রাইস পড়বে হচ্ছে around two thousand.
হুম, Two thousand মাত্র।
হ্যাঁ,
দেখো টু থাউজেন্ডে কিন্তু এই লেহেঙ্গাটা। এর সঙ্গে আমরা দেখে নেব মেন্স ওয়্যারে কিন্তু এই যে সেট। মোটামুটি এটা একসঙ্গে নিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, এটা জাস্ট একটা আইডিয়া দেওয়া হচ্ছে। এই মেন্স এর এই punjabi গুলোর রেঞ্জটা মোটামুটি স্টার্টিং প্রাইসটা কি?
মেন্সের punjabi শুরু হয় হচ্ছে ফোর নাইনটি নাইন থেকে কিন্তু punjabi প্রাইস।
ফোর নাইনটি নাইন থেকে punjabi রেঞ্জ কিন্তু শুরু, ফোর নাইনটি নাইন অনলি, ঠিক আছে?
হুম, আরেকটা জিনিস বলি, এই লেহেঙ্গাগুলো যেগুলো দেখাচ্ছে এগুলো প্রত্যেকটা আনস্টিচ আছে, সো তার মতন সাইজ যারা আছে সেই অনুযায়ী করে নিতে হবে।
হুম, সেটা তো স্টিচ করে নেবে। হ্যাঁ হ্যাঁ,
ইভেন আমাদের কিন্তু প্লাস সাইজও কিন্তু লেহেঙ্গা আছে। অনেক লোকেরা ভাবে কি যে লেহেঙ্গা একটু হেভি হলে লেহেঙ্গা পরলে ভাল লাগবে না, সেটা কিন্তু না। ওখানে কিন্তু আমরা প্লাস সাইজ যারা আছে তারা কিন্তু আমাদের লেহেঙ্গাটা আমরা কিন্তু বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, প্লাস সাইজের কিন্তু কোনো চিন্তা নেই, প্লাস সাইজ বলেই লেহেঙ্গা পরবো না তা কিন্তু নয়। Keya Seth Exclusive এসে সেটাও কিন্তু সমস্যা সমাধান হয়ে যাবে। যারা প্লাস সাইজ তাদের সব রকম জিনিসপত্র পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, যেমন এইটা দেখুন, এটা খুব সুন্দর রানী কালারের ওপরে, এটা রিসেপশনে পরার জন্য বা এঙ্গেজমেন্টে পরার জন্য কিন্তু খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ, বাহ, হুম, রানী কালারের মধ্যে ভীষণ সুন্দর। হ্যাঁ, একদম,
অল ওভার ওয়ার্ক করা আছে, অ্যান্ড এর সাথে ম্যাচিং করে কিন্তু আমরা এরকম ছেলেদের কিন্তু punjabi রেখেছি।
হ্যাঁ, হুম, বাহ,
এটা যেমন প্রাইস পড়বে হচ্ছে ফোর থাউজেন্ড এর মতন কিন্তু অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে লেহেঙ্গাটা, আর তার সাথে punjabi টার প্রাইস পড়বে হচ্ছে অ্যারাউন্ড ফোর থাউজেন্ড এর মতন হচ্ছে punjabi টার প্রাইস পড়বে।
হুম, লেহেঙ্গা, হুম, বাহ,
এটা পুরোটাই কিন্তু হ্যান্ডওয়ার্কের ওপরে কিন্তু করা আছে, র সিল্কের ওপরে হ্যান্ডওয়ার্ক আছে।
হ্যান্ডওয়ার্কের মধ্যে রয়েছে, বাহ,
এবার যারা একটুখানি আরো ভালো চাইছে, একটুখানি হেভির মধ্যে চাই, সে তো ভালো কোনোদিনও শেষ হয় না।
মানে ভালোর তো কোনো শেষ নেই, শেষ নেই, যত আমরা বাজেট বাড়াতে পারবো সেরকম তো রয়েছেই।
সে যদি পিওর জারদৌসি ওয়ার্ক, পিওর জারদৌসি ওয়ার্কের মধ্যে চায় বা অন্য ধরনের, তারা কিন্তু সেটাও নিতে পারে।
হ্যাঁ, বাহ বাহ,
এটা যেমন এটা খুব সুন্দর একটা ডিফারেন্ট এঙ্গেজমেন্টের মতন কিন্তু অল ওভার ওয়ার্ক করা কিন্তু লেহেঙ্গাগুলো।
হ্যাঁ একদমই।
এরম নানা রকমের লেহেঙ্গা কিন্তু এই সময় কিন্তু আমরা সেলেও দিই। যারা ভাবছে কি যে একটুখানি বাজেটের মধ্যে আছে, যারা একটুখানি লেহেঙ্গা নিতে চায় একটু কমের মধ্যে, বা গেস্ট যারা অ্যাটেন্ড করবে তারাও কিন্তু এই সময় যদি আসে তারা কিন্তু সেলের মধ্যে কিন্তু লেহেঙ্গা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, হুম হুম হুম, বাহ, এটার সঙ্গে তো একদম সুন্দর একটা সেটিং করা দেখেছি।
sherwani দেওয়া আছে ইন্ডো ওয়েস্টার্ন।
Sherwani দেখো, sherwani টা জাস্ট অসম, ভীষণ সুন্দর।
এগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা প্রাইস রেঞ্জের মধ্যে আছে।
প্রাইস রেঞ্জের মধ্যে রয়েছে।
এবার যখন ভালোর কথা বলছি, কয়েকটা ভালোর মধ্যে পিওর হ্যান্ডওয়ার্কের মধ্যে যেমন এইটা দেখা,
ওয়াও,
খুব সুন্দর দেখতে। আর এখন কনসেপ্টটাও হয়েছে হচ্ছে প্যাস্টেল শেড ইউজ করা, পুরোটাই কিন্তু এইভাবে অনেকটা ঘেরওয়ালা দেখতে পাচ্ছেন, ঘেরটা কিন্তু অনেকটাই আছে,
হুম, হ্যাঁ, প্যাস্টেল শেড একদম। হুম, অনেকটা খুব সুন্দর,
পুরোটাই হ্যান্ডওয়ার্কের ওপরে কিন্তু লেহেঙ্গাটা যাচ্ছে, তার সাথে কিন্তু ডাবল দুপাট্টা আছে।
হ্যাঁ, একদম ডাবল দুপাট্টা রয়েছে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এরকম দারুণ দারুণ কালেকশন দেখতে কিন্তু Keya Seth Exclusive আসতেই হবে। হ্যাঁ, মানে কি বলবো, তোমরা যেটা চিন্তা করছিলে যে এক্সক্লুসিভ মানে কিন্তু এক্সক্লুসিভ নয়, আহ সেই পুরোনো ধারণাটা আজকে মিটে গেল। কারণ একদম লো রেঞ্জ থেকে শুরু, মানে টুয়েলভ নাইনটি নাইন থেকে লেহেঙ্গা শুরু হচ্ছে, উপরে তো অনেকটাই রয়েছে, যেরকম চাইবে সেরকম পেয়ে যাবে। মানে সব রকম কাস্টমারদের জন্য কিন্তু কাস্টমাইজ করা রয়েছে সমস্ত কিছু। এটা রেড না?
হ্যাঁ, আগেরটা যেমন প্যাস্টেলের ওপরে দেখিয়েছি, এইটা রেডের ওপরে দেখুন খুব সুন্দর হেভি ওয়ার্ক করা।
বাহ, হুম হুম হুম, বাহ, হুম,
যারা ভাবছে তারা কিন্তু এরকম ধরনের কিন্তু নিতে পারে।
এরকম ধরন নিতে পারে না?
এটা কিন্তু পুরোটাই কিন্তু হ্যান্ড ওয়ার্কের ওপরে, এটা মেশিন ওয়ার্কও যেমন থাকে কিছু লেহেঙ্গাতে, এটা পুরোটা হ্যান্ড ওয়ার্কের ওপরে করা আছে।
হ্যান্ডওয়ার্ক, পুরোটাই হ্যান্ডওয়ার্ক দেখতেই পাচ্ছি। হ্যাঁ, হ্যান্ডওয়ার্ক।
এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টাও কিন্তু স্ক্যালপ করা, তার উপরেও হ্যান্ড ওয়ার্ক আছে।
হুম,
অ্যান্ড ব্লাউজ পিসটার মধ্যেও কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা আছে। এই দেখুন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসেও কিন্তু এইভাবে ওয়ার্ক করা আছে।
বাহ, দারুণ সুন্দর না? ভীষণ সুন্দর।
এটা হচ্ছে ফ্রন্টের এরিয়া অ্যান্ড হাতে স্লিভস এর দিকেও কিন্তু আমরা ওয়ার্কটা রেখেছি, ইভেন ব্যাকেও কিন্তু ওয়ার্ক আছে।
হুম, খুব সুন্দর, দারুণ দারুণ সুন্দর। ওয়াও। এবারে আমি চলে এসেছি Keya Seth Exclusive মেন্স ওয়্যার মানে punjabi র কাউন্টারে। punjabi, sherwani, প্রচুর প্রচুর কালেকশন এখানে রয়েছে। এখানে যেমন punjabi কালেকশন সাজানো রয়েছে, তবে যেটা শুনে সব থেকে অবাক হলাম সেটা হচ্ছে হলো ফোর নাইনটি নাইন থেকে কালেকশন শুরু।
হ্যাঁ, আমাদের কিন্তু punjabi ফোর নাইনটি নাইন থেকে শুরু, অ্যান্ড সেখানে নানা রকমের ভেরিয়েশন আছে। অ্যান্ড ইভেন যদি যারা হাতের কাজের হলো ভালো চাইছে, যেমন এরম ধরনের খুব সুন্দর হ্যান্ড ওয়ার্কের ওপরে আছে, এই ধরনের ভেলভেটের ওপরে আন্দাজ, যেটা আমাদের ব্রাইডালের সময় কিন্তু খুব সুন্দর দেখতে লাগে।
হুম, হ্যাঁ, হ্যান্ড ওয়ার্কের রয়েছে। হুম, বাহ বাহ, ভীষণ সুন্দর।
পুরোটাই হচ্ছে বেনারসি মেটেরিয়ালের ওপরে কিন্তু punjabi টা।
হুম,
বা যারা রেড এর উপরে খুঁজছে তারাও কিন্তু এরম ধরনের punjabi ও কিন্তু দেখতে পারে। যারা ফুল হ্যান্ড ওয়ার্কে খুঁজছে সেটাও কিন্তু প্রচুর ডিজাইনার punjabi অপশনও কিন্তু আছে।
আচ্ছা, যেটা শুনছিলাম যে প্লাস সাইজও এখানে প্রচুর অপশন অ্যাভেলেবল, তাই তো? প্লাস সাইজের কালেকশন প্রচুর রয়েছে,
হুম, আমাদের এখানে কিন্তু সাইজ ফিফটি ফোর অব্দি কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে।
মানে ফিফটি ফোর সাইজ পর্যন্ত।
হুম,
বাবা, মানে এটা প্লাসেরও প্লাস আর কি। বাহ,
আর এখানে শুধুমাত্র punjabi না, punjabi ধুতি punjabi যেমন আছে, জর্জ জ্যাকেট আছে, sherwani আছে, প্রচুর ধরনের কিন্তু sherwani আর ডিজাইনার শার্টস এর অপশন আছে।
হুম হুম, এই তো, হ্যাঁ, জ্যাকেট গুলো দেখলাম, এই জ্যাকেট গুলো তো ভীষণ সুন্দর।
এগুলো খুব ভাল লাগে দেখতে কিন্তু পরলে।
হুম,
এটা যেমন হচ্ছে যে কোনো punjabi র সাথে পরলে যেমন খুব ভালো লাগবে, যারা একটুখানি সোবারের উপরে চাইছে তারা কিন্তু এই ধরনের জর্জ জ্যাকেট দেখ,
বাহ বাহ বাহ, হুম, এই ধরনের গুলো চোট চয়েস করতে পারে। বাহ, ভীষণ সুন্দর এই জ্যাকেট গুলো। এগুলো কিন্তু এক একটা এক একটা কালার এখানে এরকম করা রয়েছে।
হুম প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের ওপরে আছে।
হুম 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 ডিজাইনের উপর রয়েছে।
যেমন এই একটা খুব সুন্দর দেখতে, এটা যেমন হচ্ছে শার্টের সাথেও কিন্তু খুব ভালো লাগবে, শার্ট ট্রাউজারের সাথে, ধুতি punjabi র সাথেও কিন্তু খুব ভালো লাগে দেখতে।
হুম
এবার যারা একটুখানি হেভি ওপরে চাইছে সেটাও পেয়ে যাবে।
হুম
আমি একটা ব্লক প্রিন্টের ওপরে দেখাই, এটা হচ্ছে যেমন খুব সুন্দর একটা ব্লক প্রিন্টের ওপরে।
বাহ বাহ বাহ, দেখেছো ভ্যারাইটি কিন্তু প্রচুর, আর দামটাও কিন্তু রিজনেবল। আমাদের সেই সম্পর্কে একটা ভুল বা ভ্রান্ত ধারণা ছিল, সেটা কিন্তু আজকে কেটে গেল। এবারে আমি চলে এসেছি Keya Seth Exclusive একদম গ্রাউন্ড ফ্লোরে। এই গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু পুরোটাই শাড়ির কাউন্টার, বিভিন্ন রকম শাড়ির দিয়ে এই কাউন্টারটা সাজানো। আর এবারে আমরা কিছু শাড়ি দেখবো। আহ চৈত্র সেল উপলক্ষে কিন্তু বেশ কিছু অফার চলছে। কি অফার চলছে চৈত্র সেল উপলক্ষে?
আমাদের কিন্তু এখানে যে অফারটা চলছে সেখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ten to fifty percent discount, আর কিছু প্রোডাক্টে কিন্তু ফিফটি পার্সেন্ট থেকে বেশিও ডিসকাউন্ট আছে।
বাহ, তাহলে কিন্তু চৈত্র সেলটা কিন্তু মানে ছাড়া যাবে না আর কি, মানে চৈত্র সেলের মধ্যে ভিজিট করতে হবে। আর এখানে আমরা আবার কিছু শাড়ি দেখবো।
এখানে কিন্তু নানা রকমের শাড়ি রেখেছি, যেমন এটা হচ্ছে হাজার নিরানব্বই টাকা হচ্ছে এই শাড়িটার প্রাইস পড়ছে।
হুম, হাজার নিরানব্বই মাত্র। আচ্ছা, এখানে শাড়ি স্টার্টিং প্রাইস কি আছে?
আমাদের শাড়ি শুরু হয় হচ্ছে দুশো চল্লিশ টাকা থেকে কিন্তু শুরু।
দুশো চল্লিশ টাকা থেকে শাড়ি শুরু। এটা কিন্তু তোমরা মাথায় ভালো মতো ঢুকিয়ে নাও। Keya Seth Exclusive মানেই কিন্তু এক গাদা দাম বা অনেক দামি দামি জিনিসপত্র তা কিন্তু নয়। শাড়ি কিন্তু টু ফর্টি থেকে শুরু হয়ে যায়, আর যত রেঞ্জ বেশি সেটা তোমরা পেয়ে যাবে, কিন্তু লো রেঞ্জটা কিন্তু অনেকটাই কম।
যেমন এই শাড়িটা দেখুন, এটা কিন্তু ফ্যাব্রিকটা হাত দিয়ে দেখুন, বা শাড়িটা এটা প্রাইস হচ্ছে মাত্র ট্রিপল নাইন।
হ্যাঁ, ট্রিপল নাইন। দেখো ট্রিপল নাইনের মানে বেশ কিছু কালেকশন আমি আগেও দেখছিলাম, আর তবে এটা কিন্তু স্টক থাকা পর্যন্ত। এটা আবার
এটা হ্যাঁ, এটা কিন্তু একটা খুব হিট হয়েছে ট্রিপল নাইনের শাড়িটা।
মানে যে হ্যাঁ
আর এখানে আমরা almost more than two thousand piece শুধু ট্রিপল নাইনে এরকম নানা রকমের ডিজাইনের উপর সেল করেছি। আর যতদিন স্টক আছে ততদিন কিন্তু এই অফারটা। এগুলোর আসল প্রাইস হচ্ছে almost two thousand above three thousand এরকম কিন্তু এগুলোর প্রাইস ছিল। এখন ট্রিপল নাইনের যে লাস্ট পিসেস গুলো আছে বা যেগুলো আছে সেগুলো আমরা কিন্তু সব সোল্ড আউট করে দিচ্ছি, স্টক আউট করছি।
হুম দেখো, আর সেটা কিন্তু স্টক থাকা পর্যন্ত কিন্তু ট্রিপল নাইনের একটা দারুণ অফার চলছে। কেয়াদিও যেটা বলছিলেন যে ট্রিপল নাইনের অফারটা কিন্তু একদম মানে সবার খুব পছন্দ হয়েছে, তাই হুড়হুড় করে বেরিয়ে যাচ্ছে স্টক। তাই সেটা থাকতে থাকতে কিন্তু তোমরা ভিজিট করো। আহ হ্যাঁ, এটাও ভীষণ সুন্দর।
এইটাও কিন্তু আরেকটা আছে, সেটা সিঙ্গেল কাতানের ওপর, সেটাও প্রাইস পড়বে হচ্ছে ট্রিপল নাইন।
হ্যাঁ, এটাও ট্রিপল নাইন।
হ্যাঁ,
বাহ, দেখো ট্রিপল নাইনের শাড়িগুলো বললাম না, ট্রিপল নাইনের কিন্তু অফারটা একদম পুরো ধামাকা অফার চলছে Keya Seth Exclusive। তোমরা কিন্তু তাড়াতাড়ি করে ভিজিট করো। বাহ, এই শাড়িটিও সুন্দর।
আমাদের কিন্তু সব রকমের রেঞ্জের মধ্যে আছে। কেউ যদি পিওরের মধ্যে চাইছে কাতান কাঞ্জিপুরম, তারও যেমন এক্সক্লুসিভ পিসেস আছে, সিঙ্গেল পিসেস আছে।
হুম,
অ্যান্ড ইভেন কেউ যদি লোয়ার রেঞ্জের মধ্যে চাইছে, বাজেটের মধ্যে চাইছে, সেটারও কিন্তু প্রচুর অপশনস আছে,
মানে এক মানে কেয়াদি যেটা বলছিলেন যে এক ছাদের তলাতেই ছাদনা তলার সমস্তটা কমপ্লিট হয়ে যাবে এরকম। মানে ব্রাইডাল কেনাকাটা বলো বা এমনি যে কোনো কেনাকাটার জন্য, সে পুরুষ বা নারী প্রত্যেকের জন্য কিন্তু এখানে হ্যাঁ দারুণ দারুণ জিনিস রয়েছে।
সবার জন্য আছে, ইভেন বাচ্চাদের জন্য আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটদের জন্যও রয়েছে।
এগুলো প্রত্যেকটা যেটা দেখা যাচ্ছে হচ্ছে ওই পনেরোশোর মধ্যে কিন্তু রেঞ্জের মধ্যে আছে।
হ্যাঁ, হুম
এরকম যেমন একটা ফুল কাতানের ওপরে যেমন আছে অল ওভার জাল কাজ করা, এগুলো thousand ninety nine, one four double nine, eight double nine এরম রেঞ্জের মধ্যেই কিন্তু রেখেছি।
হুম, এইরকম রেঞ্জের মধ্যেই। বাহ, দেখো আমরা কয়েকটা জাস্ট পিসেস দেখছি তোমাদেরকে আইডিয়া দেওয়ার জন্য। বা এই শাড়িটা তো ভীষণ সুন্দর।
এইটা আরেকটা জিনিস যেটা খুব ফেমাস হয়েছে সেটা হচ্ছে আমাদের ট্রিপল নাইনে তো শাড়িগুলো হয়েছে, তার মধ্যে প্রচুর স্বর্ণচুরি বালুচুরি শাড়ির অপশন ছিল অ্যান্ড এত বেশি কাস্টমাররা পছন্দ করেছে, মানে আমার লটের পর লট যতগুলো এসেছে আমার সব সোল্ড আউট হয়েছে।
আচ্ছা,
সো এইটা হচ্ছে ওর আমি রেঞ্জের মধ্যেই কিন্তু শাড়িটা, এটা হচ্ছে হাজার নিরানব্বই বা ওয়ান টু ডাবল নাইন রেঞ্জের মধ্যে কিন্তু এই স্বর্ণচুরিটা আছে।
হুম,
লুক ওয়াইজ কিন্তু পিওরের মতন লুকটা আছে, ইভেন ফ্যাব্রিকটাও কিন্তু খুবই সফট, লাইট ওয়েটেড and design নানা রকমের।
বাহ, হ্যাঁ সত্যি তাই, কি সুন্দর ফিগার মোটিভ দেওয়া, ভীষণ সুন্দর এই শাড়িটা, ভীষণ সুন্দর।
হুম,
বাহ,
এর প্রচুর কালার অপশনস আছে, ডিজাইন অপশনস আছে।
কালার অপশনস রয়েছে। আমরা তোমাদেরকে দেখো ভিডিওটাতে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। এবারে তোমাদেরকে ভিজিট করতে হবে Keya Seth Exclusive, চলে এসো। আর এটা সবাই মোটামুটি জানো যে একদম অ্যাড্রেসটা যদি একটুখানি বলে দেওয়া যায়।
আমাদের শোরুম আছে হচ্ছে কলকাতা কালীঘাটে, শ্রীরামপুরে অ্যান্ড দুর্গাপুর। এছাড়া তোমরা কিন্তু বাড়িতে বসে অর্ডার করতে পারবে আমাদের ওয়েবসাইট থেকে, that is Keya Seth exclusive dot com. নালে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারসও কিন্তু বুক করা যাবে। আর আমরা অল ওভার ওয়ার্ল্ডে ডেলিভার করি।
এই শাড়িটাও ভীষণ সুন্দর, প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর, এটাও খুব সুন্দর।
এটা কিন্তু খুব সুন্দর, এটা খুবই সুন্দর দেখতে। অ্যান্ড ফ্যাব্রিকটা অ্যান্ড এর কোয়ালিটিটা যদি দেখেন সেই অনুযায়ী কিন্তু প্রাইসটা অনেকটাই কম। এটা প্রাইস হচ্ছে মাত্র one four double nine.
One four double nine, বাহ ভীষণ সুন্দর।
এখানে আরেকটা সেম প্রাইস রেঞ্জের মধ্যে দেখাচ্ছি, এইটা দেখুন কালার কম্বিনেশন গুলো কিন্তু ওরম ভাবেই করা হয়েছে। এটা খুব সুন্দর কালার, ব্রাইট কালার কম্বিনেশনের উপরে, যেটা বিয়ে বাড়িতে বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে কিন্তু পরার জন্য কিন্তু খুবই ভালো দেখতে।
হুম, বাহ,
অ্যান্ড এতক্ষণ ধরে যখন আমি সিল্কের উপরে দেখাচ্ছি, যেমন আমি বলতে না বলতে আরেকটা জিনিস যেটা আমি পরে আছি সেরকম ধরনের একটা কালার কম্বিনেশনের মধ্যেও কিন্তু এটা খুব ভালো।
হুম হুম, একদম তাই, ভীষণ সুন্দর। তোমার শাড়িটাও ভীষণ সুন্দর, এই শাড়িটাও ভীষণ সুন্দর, খুব সুন্দর। দেখো,
এইবার এইটা দেখাই, এটা হচ্ছে বিচিত্র সিল্কের ওপর ট্রিপল নাইনের মতন কিন্তু এটা প্রাইস পড়ছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, মাত্র ট্রিপল নাইন এটা।
হ্যাঁ, ট্রিপল নাইন হচ্ছে।
দেখো ট্রিপল নাইন এর কালেকশন বা টুয়েলভ নাইন নাইন বা ফোরটিন নাইন নাইন এর কালেকশনে কিন্তু প্রচুর অফার রয়েছে, কিন্তু স্টক থাকা পর্যন্ত, এটা কিন্তু বারবার করে বলছি।
হুম, কিন্তু এই অফারটা আছে।
হ্যাঁ,
যেমন এইটা হচ্ছে আমাদের খুব সুন্দর কমের মধ্যে কি বিচিত্র সিল্কের মধ্যে লোকেরা যারা একটু ডার্ক কালার্স এর মধ্যে ট্রান্সপারেন্ট চায় না, তারা কিন্তু এই ধরনের কিন্তু ফ্যাব্রিক্স গুলো দেখতে পারে।
হুম, পছন্দ কর।
ইভেন এইটাও কিন্তু একটা খুব সুন্দর একটা স্যাটিন ফিনিশ থাকে উইথ স্টোন ওয়ার্ক।
বাহ, হুম, এটাও ভীষণ সুন্দর শাড়িটা।
শাড়ির বর্ডারে কিন্তু ওয়ার্কটা করা হয়েছে পুরোটাই, অ্যান্ড এইভাবে কিন্তু স্টোন ওয়ার্কটা অল ওভার শাড়িতে কিন্তু স্টোন ওয়ার্কটা যাচ্ছে।
হুম,
এগুলোর মোটামুটি প্রাইস হচ্ছে ওই one four double nine, one five double nine হচ্ছে এই ধরনের কিন্তু ফ্যাব্রিক।
এই ধরনের বাহ, ব্ল্যাক, ব্ল্যাক তো সবসময়ের জন্য ভীষণ পছন্দের। দেখো এই শাড়িটাও ভীষণ সুন্দর,
আর এইগুলো ছাড়াও প্রচুর অপশন আছে।
প্রচুর অপশন রয়েছে। মানে জাস্ট এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা, জাস্ট একটা গ্রাউন্ড ফ্লোরটা আমি এরকম ঘুরিয়ে দেখতে বলবো যে প্রচুর প্রচুর কালেকশন কিন্তু রয়েছে। সুতরাং কালেকশন নিয়ে কোনো চিন্তা নেই যে দেখে শেষ করা যাবে না, এত কালেকশন রয়েছে। আমরা তার খুবই সামান্য কিছু দেখলাম, কারণ ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। আর তোমাদেরকে আরো বাকি ফ্লোর গুলো তো একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দেবো। এবারে চলে এসেছি Keya Seth Exclusive থার্ড ফ্লোরে, আর এসে অবাক হয়ে গেলাম কারণ আপনাদের যে গোল্ড ডায়মন্ড সেকশনটা ছিল এটাও কিন্তু আমার জানা ছিল না।
এটা সবে কয়েক বছর হয়েছে, এক দু বছর হয়েছে স্টার্ট করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু twenty two carat pure hallmark H U I D code করা কিন্তু গোল্ড জুয়েলারিজ আছে, ইভেন ডায়মন্ড জুয়েলারিজ আছে।
প্রচুর কালেকশন, মানে জাস্ট দেখে তো আমি পুরো অবাক হয়ে গেলাম যে লাইট ওয়েট থেকে শুরু করে হেভি ওয়েট জুয়েলারি সমস্ত রকম রয়েছে, আর ডায়মন্ড গোল্ড সমস্ত রকম জুয়েলারি রয়েছে। আর অফার কিছু একটা চলছে শুনলাম যে
আমাদের এখানে একটা খুব ভালো অফার চলছে এখন, গোল্ডের যা প্রাইস বাড়ছে সেই অনুযায়ী কিন্তু আমাদের এই অফারটা দেওয়া যাচ্ছে, যেখানে প্রত্যেক গ্রামে কিন্তু ছশো টাকা করে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছে
সিক্স হান্ড্রেড করে পার গ্রাম ডিসকাউন্ট,
পার গ্রামে। মানে আজকে যদি টোয়েন্টি টু ক্যারেটের যদি গোল্ডের প্রাইস থাকে আট হাজার চারশো টাকা, তাহলে কিন্তু আফটার ডিসকাউন্ট ও উনি যেই প্রাইসে কিনবেন সেটা হচ্ছে সেভেন থাউজেন্ড এইট হান্ড্রেড রুপিসে কিন্তু কিনছে।
বা সিক্স হান্ড্রেড পুরো ড্রপ হয়ে যাচ্ছে। সেই অফারটা কিন্তু না ধামাকা একটা অফার। আচ্ছা, অফারটা চলবে কতদিন?
অফারটা চলছে হচ্ছে এই পয়লা বৈশাখ অবধি চলছে।
পয়লা বৈশাখ পর্যন্ত চলছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে সুতরাং সবাইকে তাড়াহুড়া করতে হবে। আমি তো এটা অবাক হয়ে গেলাম যে এক ছাদের তলায় কিন্তু সমস্তটা পেয়ে যাচ্ছি আমরা, মানে বিয়ের কেনাকাটা কিছুই বাকি থাকছে না।
হুম,
মানে
এটা এটা কিন্তু ওয়ান স্টপ ডেস্টিনেশন, যেখানে হচ্ছে ব্রাইডাল শপিং থেকে শুরু করে গোল্ড শপিং থেকে শুরু করে সবকিছু আছে।
হুম,
এন্ড যদি হাঁপিয়েও যায় তাহলে রেস্ট নেওয়ার জন্য কিন্তু আমাদের পান্তা রেস্টুরেন্ট আছে।
হ্যাঁ, সেটা আমি এক্ষুনি বলতে চাইছিলাম যে পেট পুজোর জন্য কিন্তু কাজের জায়গাটা রয়েছে, পান্তা রেস্টুরেন্ট রয়েছে আমাদের একদম এই বিল্ডিং এই, তাই না?
হ্যাঁ।
তাহলে দেখো এখানে আসলে মানে Keya Seth Exclusive আসলে তোমাদের সমস্তটা একসঙ্গেই হয়ে যাবে, একদম পুরো পুরো কেনাকাটাটা, প্লাস গোল্ড ডায়মন্ড মানে জামা কাপড় আর প্লাস পেট পুজো সবটা একসাথে হয়ে যাবে। এবারে আমি চলে এসেছি Keya Seth Exclusive ফিফথ ফ্লোরে। এই ফিফথ ফ্লোর জুড়ে কিন্তু আরো প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, যেমন এখানেও কিছু bridal collection রয়েছে, ইন্দো ওয়েস্টার্ন কালেকশন রয়েছে, ক্রপ টপ, গাউন, তাছাড়াও কিন্তু প্লাস সাইজের বেশ কিছু কালেকশন এখানে রয়েছে। তবে এইখানের কালেকশন গুলো আমরা আজকে দেখছি না, কারণ ভিডিওটা প্রচুর বড় হয়ে যাচ্ছে, নেক্সট ভিডিওতে দেখবো। আহ ততক্ষণের জন্য কিন্তু আজকে এখানেই শেষ করছি। আর তোমরা এখনো যারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করোনি, এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য কিন্তু আমাদের পেজটাকে ফলো করে নাও। আজকে এখানে শেষ করছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। Tata, bye bye.